আসসালামু আলাইকুম, খবর পড়ছি আমি তাহমিনা। সাউন্ড সিস্টেমকে কেন্দ্র করে দুপক্ষের সংঘর্ষ। বরগুনা জেলার আমতলী উপজেলা ১৮ গাছিয়া ইউনিয়নের চালিতা বুনিয়া গ্রামে ঘটনা ঘটে। ঘটনাস্থানে গেলে আশেপাশে লোকজনের কাছ থেকে জানা যায়, বাদীপক্ষের তাদের পারিবারিক পুরানো শত্রুতা আছে। বিবাদীরা কোনো ইস্যু খুঁজে পাচ্ছিল না, তাই সাউন্ড সিস্টেমকে কেন্দ্র করে দুপক্ষের সংঘর্ষ হয়। সাউন্ড সিস্টেমের ভাড়া নিয়ে ঘটনা ঘটে। বাদীগণ রাতুলের বয়স ২-৩, বাবা আলমাস হাওলাদার বয়স ৬-০, আক্কাস আলী বয়স ৫-৫, মেনাজ খা বয়স ৬-৮। তাদেরকে লাঠিছেটা দিয়ে পিটিয়ে গুরুতর আহত করেন। তাদেরকে স্থানীয় লোকজন ধরে পটুয়াখালী সরকারি হসপিটালে।
ডেকোরেটরের ব্যবসা করে। ওই যারা আমার এন্টি পার্টি তাদের বাড়ি একটা অনুষ্ঠান চালাই যাইছে।
আচ্ছা, এই ঘটনাটা কোথায়?
এই ঘটনাটা হইলে চালিতাবুনিয়া গ্রাম, ৪ নম্বর ওয়ার্ড, 18 ইউনিয়ন, আমতলী উপজেলা।
আমতলী উপজেলা।
এই
ঘটনাস্থলে মানে কিভাবে শুরু হয় ঘটনা?
ঘটনা শুরু হয়েছে, আমার ছেলে ডেকোরেটরের ব্যবসা করে, ওদের বাড়ি একটা অনুষ্ঠান চালাই আইছে। চালাই আসার পর আমার বাড়ির দরজা একটা মাহফিল, ওই মাহফিলের মালামাল সব ও দিছে, ওইখানে কাজকর্ম সব ক্লিয়ার হয়েছে। একটা মাইক লইয়া মানে তাদের একটা ছেলের সাথে কথার কাটাকাটিতে ওইখানে তারা আমার ছেলেটারে 2-3 দিন ধরে মারছে। তাদের বাড়ি যে অনুষ্ঠান চালাইছে ওই ভাড়া টাকাটাও দেয় নাই, 18,000 টাকা ভাড়া, 18,500 টাকা ভাড়া। ওই সেই সূত্র নিয়ে টাকাটা চাইছে, এখানে মারামারি করছে। মারামারি করার পর আমার ছেলে পটুয়াখালী হাসপাতালে নিয়ে ভর্তি করছে। ভর্তি করার পর 3 দিন পর তারে 8 তারিখ, 9 তারিখ, 10 তারিখ
এইটা মূলত আপনার ওই যে মানে মাইক সাউন্ড সিস্টেম নিয়ে এই ঝামেলাটা শুরু হয়েছে।
সাউন্ড সিস্টেম নিয়ে তাহলে
হ্যাঁ, এরপর এই যে যারা মারছে আপনাদের, এদের আপনাদের কি চেনেন, পরিচিত?
হ্যাঁ আমাদের এলাকার, আমার আত্মীয় স্বজন।
আপনাদের এলাকারই, আপনার আত্মীয় স্বজনই? তাহলে আত্মীয় স্বজন হলে কেন আপনাদের উপরে চড়া হয়েছে?
এরকম আমি কেমন জানবো যে এরকম আমার মারবে? তো 9 তারিখ আমার ছেলে নেওয়ার পর তারা 10 তারিখ তাদের পোলাপান সব বাড়িতে খবর দিয়ে আন নেওয়া প্রায় 30-35 জন,
হুম,
সব লাড়ি, কেউ হাতে দাহান আছে, কেউ হাতে ই আছে, হ্যাঁ মানে দাহান আছে, হকি স্টিক আছে, আর বড় বড় মোড়া মোড়া লাড়ি লইয়া, দেশি অস্ত্র লাড়ি লইয়া আইয়া এরা প্রায় 35-40 জনের মহিলাটা নিয়ে।
মানে দেশীয় অস্ত্র, দেশীয় অস্ত্র আর কি। হ্যাঁ, কতজন ছিল এরা? আপনাদের কিরকম আত্মীয় হয় এরা?
এরা বলে আমার ফুফাতো বোনের ছেলেরা আছে, আবার আমার মামুর শালারা আছে, হ্যাঁ সবই আমার আত্মীয় স্বজন, আমার পাড়া প্রতিবেশী এরা। এরা যখন
আচ্ছা, আপনাদের এই যে জখম আর কোথায় কোথায় হয়েছে? শুধু মাথায় ফাটাইছে শুধু?
আক্রমণ আমার বিভিন্ন জায়গায় হয়েছে, আমার এটা এই হাতটা ভেঙে গেছে, এই সিনেটা এখানে ফুললে রয়েছে, এরপর সাইডে বাড়ি দিছে।
হ্যাঁ হ্যাঁ।
ওই ওখানে বাহাদুর ছিল, বাহাদুর হইলে ওদের আত্মীয়, আমাদেরও আত্মীয়।
বাহাদুরকে
ওই বাহাদুর মানে ওদের ফিরে জন্য একলা চেষ্টা করতে আছে। ওরা প্রায় 30-35 জন, বাহাদুর একলা তাদেরকে ফিরে আনার চেষ্টা করে অনেক, কিন্তু তারা ফিরতে আসে না। বাহাদুরের সাইড দিয়ে ইয়া প্রথম বাড়িটা দিয়েছে আমার আকাশ, দ্বিতীয় বাড়িটা দিয়েছে মাসুদ, এরপর বাড়িটা দিয়েছে মোনার, এরপর বাড়িটা দিয়েছে কালাম। মানে 7-8 জনে তারা খালি মাথায়, আমার মাথায়
মাথায় বাড়ি দিছে কে?
সব জায়গায়
8টা বাড়ি গেছে, আমার মাথায়
মাথায় বাড়ি দিছে কে? সেলাই হয়েছে? হ্যাঁ, 28টা সেলাই।
28টা সেলাই হয়েছে, আমার মাথায় 28টা সেলাই, কিন্তু বাহাদুর একলা ফিরাইতে পারে নাই।
মাথায় বাড়িটা দিছে কি সবাই পিটাইছে? এলোপাতারি?
এলোপাতালি এলোপাতালি
এলোবাতালি এলোবাতালি তারা।
এলোপাতারি না? আপনারা কি হন?
আমি আমার ছোট ভাই, আমি তো বাড়ির ভিতরে আমার,
আপনার ছোট ভাই। মানে এটা উদ্দেশ্যমূলক ওই যে সাউন্ড সিস্টেম লইয়া যে ঝামেলাটা হয়, এটার উপরে আপনাদের মানে উপরে চড়া হয়েছে। আচ্ছা, এছাড়া কি কোনো মানে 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 আর্থিক লেনদেন বা এরকম?
একবারে কেউ মানে নাই, একবারে মানে নাই ভাই, শোনেন, একবারে মানে নাই। ওই একজনের মাটিয়া হেল্প করে গেছে, ওই একজন দৌড়ে গেছে না, ওই হারো বিড়ি ফালাইছে। কিন্তু এরা তো অলরেডি এত গরিব বান্ধব
আমি তো নামি নাই, আমি আমার মহিলারা আটকে রাখছে বাড়ির ভিতরে, যখন ওখানে লোকজন বেশি দেখছে, আটকে আমার দুয়ার ধারে আমার ওই বাইরের ছোট ভাইরা
প্রিয় দর্শক দেখেন কিভাবে মারছে, মানে তাদের হাতে পায়ে অনেক জায়গায় জখম আছে। হ্যাঁ, এদের ওই যে মাথা এলোপাতাড়ি পিটিয়ে, হ্যাঁ, এটা মারার মানে অ্যাটেম্প টু মার্ডারের একটি উদ্দেশ্য ছিল এদের। আপনাকে মারছে কোন জায়গায় বসে?
আমার স্বামী বিলে গুনে আইছে ঔষধ দিয়া, বাপকে টাকাটা কিনে হেপে হে আইছে। আমার পর ইহার মাথা কাছে এরকম বাড়ি চলছে আছে। পর আমি ওই ভেঙে গেছি, বাঁচাইতে গেছি, বাঁচাইতে নেওয়ার পর আমার এই
মানে আপনার স্বামীরে মারে আপনি ধরতে গেছেন, ধরতে যাওয়ার পরে আপনার উপরে চড়াও হয়েছে,
দৌড়া পাক্কা মার
কল্লা চিপে ধরি আমার,
মানে আপনার গলা চিপে ধরে মানে ফেলাই দিছে।
হ্যাঁ, আর আমার গলায় একটা চেইন চেইনটা লইয়ে গেছে।
আচ্ছা, আপনারা এখন
আমি আবার আমার স্বামীর কাছে যাই, আবার
এই হাত এই
করার পর আমার এই
এই যে দর্শক, তাদের মার যে মার হয়েছে, এর মাইরের দাগ আছে, অনেক জখম করছে, হ্যাঁ, এখানে সেখানে।
উপরে আমার বাড়ি আছে, এই বাসায় বাড়ি করছে।
হ্যাঁ, আচ্ছা, আপনারা এখন কি চান? এর সুষ্ঠু বিচার চান? আঙ্কেল, আপনি সুষ্ঠু বিচার চান? মানে এর এই যে আপনি তো আঙ্কেল তো অনেক গুরুতর অসুস্থ, আপনার সেলাই লাগছে মাথায়?
এতে খালি ভাগ হয়ে গেছে, ভয় হয়ে গেছে, অনেক অনেক ভাগ হয়ে গেছে,
মাথা মানে ফেটে একদম ভাগ হয়ে গেছে।
এই চামড়াটা খড়িয়ে পড়ে গেছে।
আচ্ছা আচ্ছা, আপনারা এর সুষ্ঠু বিচার চান, তাই তো? আচ্ছা, এরা কি আপনাদের এলাকার যে ছেলেরা, এই যে লোকজন, হ্যাঁ, এরা আপনার এই যে এরা কি নেশা টেশার সাথে জড়িত, নেশা পানি করে এরকম? হ্যাঁ,
অনেকে নেশা সাথে জড়িত।
এটা নেশার সাথে জড়িত না? আচ্ছা, আপনারা এটা কি আইনের আওতায় নিতে চান না আপনার গ্রাম্য সালিশি যেটা হয় বা সুষ্ঠু বিচার চান একটা, মানে গ্রাম্য সালিশ দ্বারা?
না, খালি গ্রাম বলবো না, উপজেলায় যারা আছেন নেতাকর্মী, উপজেলায় যারা নেতাকর্মী আছে,
এর সুষ্ঠু বিচার চান আর কি, আইনের কাছে সুষ্ঠু বিচার চান নাকি? আইনের কাছে সুষ্ঠু বিচার চান আপনারা, আইনের কাছে সুষ্ঠু বিচার চান, এই তো?
সবাই সুস্থ বিচার চাই।
ঠিক আছে।
এর কিন্তু দোকান আছে, এর দোকানে মালামাল নিয়ে গেছে।
আপনাদের একটাই আপনার
আমার দোকান আছে, আমি ঝাপটা হালাই থইয়ে
এর দোকান,
হ্যাঁ হ্যাঁ,
দৌড়িয়ে গেছি ভাই, এই যাই
এর দোকানে মালামাল সব নিয়ে গেছে।
আপনার দোকান আপনারা মারার পরে আপনার দোকান লুটপাট করে নিয়ে গেছে,
এখন তোর কি লইয়ে গেছে, আমি কইতে পারি বাবা, আমি তো
কই দিল এর আগে?
মানে আনুমানিক কিরকম দোকানে কিরকম টাকার মালামাল আছে?
মরি বলছি মালালে কম না। আমি এর আগে ওই পোলা দিন আমি 30,000 টাকা নিয়ে মালা উঠেছি, আর
না, পুরো দোকানে আনুমানিক কত টাকার মাল আছে? টাকা ছিল 30,000 ওই,
টাকা ইয়ালে 30,000 টাকা মালা মালা খুব নেবে আমার মালা মালা
আর মালামাল আছে কিরকম আনুমানিক কত লাখ টাকার?
মানে 40-30 হাজার টাকা মালা মালা।
চায়ের দোকান ওটা?